নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের উদ্যোগে নেশা বিরোধী সচেতনতামূলক এক র‍্যালি অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ায়। ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী সুনামধন্য খোয়াই জেলার অন্যতম বনেদি ক্লাব তথা তেলিয়ামুড়ার প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের পনেরো দিনব্যাপী সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বিভিন্ন সামাজিক কাজকর্মের পঞ্চম দিনে নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এক সচেতনতামূলক বাইক র‍্যালি ও নেশার বিরুদ্ধে সচেতনতামূলক লিফলেট বিতরণের আয়োজন করা হয় বুধবার। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস, সভাপতি সঞ্জিত কুমার দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। নেশার বিরুদ্ধে সচেতনতামূলক এদিনের এই বাইক র্যালিটি তেলিয়ামুড়ার কড়ইলং স্থিত প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সামনে থেকে বেরিয়ে গোটা তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা পরিক্রমা করে নেশা বিরোধী সমাজ গঠনের বার্তা নিয়ে। তাছাড়া প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে এদিন সমাজকে নেশা থেকে দূরে সরিয়ে খেলাধুলার প্রতি ধাবিত করতে খেলার সামগ্রী বিতরণও করা হয় এই বাইক র্যালির মধ্য থেকে। সঙ্গে এদিন সন্ধ্যায় ক্লাবের উদ্যোগে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন প্রান্তে আয়োজিত হবে নেশা বিরোধী পথনাটক।
পঞ্চম দিন পঞ্চম দিনে আমরা যে কর্মসূচি নিচ্ছি সেটি হলো একটি বাইক র্যালি। আমাদের ক্লাবের দুইশো বাইক এবং ক্লাব মেম্বার তিনশো জন সবাই মিলে আমরা একটি বাইক র্যালি করেছি এবং এই বাইক র্যালির মাধ্যমে আমরা নেশামুক্ত সমাজ গড়ার একটা প্রচার করেছি। আমরা আশাবাদী যে আমাদের এই প্রচারের মাধ্যমে আজকের যে যুব সমাজের কিছু কিছু অংশ নেশার সঙ্গে যুক্ত হচ্ছে, তারা এই এটা দেখে শিক্ষা নেবে এবং নেশামুক্ত সমাজ, নেশামুক্ত তেলিয়ামুড়া গড়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে। এই র্যালি চলাকালীন আমরা নেশামুক্ত সমাজ গড়ার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা লিফলেট বিতরণ করেছি পথ চলতি, এবং আমাদের এই র্যালির পর আমাদের যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, যুবক ছেলে ছেলেরা যারা আছেন, তাদের মধ্যে আমরা খেলাধুলার সামগ্রী বিতরণ করেছি।
Bureau report, Hallabol.